সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা এখানে শিয়াল বেরোয়।
এইগুলো দিয়ে আমরা ছোটবেলায় খেলা করতাম। তোমরা চিংড়ি মাছ দিয়ে বানানো হয় বা নিরামিষও বানানো হয়।
তোমরা কে কে খেলে?
তুই বাড়ি আছিস বলে খেতে পারছি না।
Hello friends, welcome back to my channel, to my new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা ব্লগ মানে দিতে চলেছি। আর এখন প্রায় 4:30 মতো বাজে, সূর্যাস্তর পথে আর কি। তো এখন এসে একটু মাঠে ঘুরতে। তো এখানে আমাদের সেই যে পুরানো বাড়িটা, তো চলো তোমাদের দেখায়। বাড়িতে কাজ চলছে, সেই জন্য পাপা একদমই সময় পাচ্ছে না যে একসঙ্গে যে একটু ঘুরতে যাব। কিন্তু যেহেতু কাল বাদে পরশু আমরা চলে যাবো, সেই জন্য পাপাকে বলেছে আজকে তোমাকে নিয়ে যেতেই হবে ঘুরতে। তো এসছি, দেখি পাপা যায় কি না। আমি রেডি টেডি হয়ে এসছি, তো চলো পাপার ওখানে।
এই যে দেখো
আমাদের সেই বাড়িটা, আর এখানে দেখো কি সুন্দর নতুন যেহেতু মাটি ফেলা হয়েছে, এখানে সর্ষে গাছ বেরিয়েছে, মাঠের মাটি যেহেতু। আর এখানে না একটা বিশাল বড় আমাদের বেল গাছ রয়েছে। তো দেখো বেল গাছে প্রচুর বেল, কিন্তু এই বেলগুলো না খাওয়া যায় না, মানে যখন পড়ে তখন সব বেলগুলোই ভিতর থেকে নষ্ট থাকে, এই একটা সমস্যা। আর এখানে অনেকগুলো আমাদের নারকেল গাছ রয়েছে। আজকে অবশ্য দুটো নারকেল গাছ কেটে দেওয়া হয়েছে, কারণ একদমই নারকেল হচ্ছে না, মানে গাছগুলো নষ্ট হয়ে গেছে, তো কেটে ফেলা হয়েছে। আবার নতুন গাছ, নারকেল গাছ আর কি লাগিয়ে দেওয়া হবে। আর পিছনটা না পাঁচিল দেওয়া হচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাই। আর এখানে দেখো দূর থেকে তো হালকা লাগছিল, কিন্তু এখানে কিন্তু ভালোই সর্ষের ফুল হয়েছে, অনেক সর্ষের ফুল হয়েছে এখানে। আর পাপা হচ্ছে আমাদের বাড়ি থেকে এটা 1-2 মিনিট লাগে এই জায়গাটা, পরে নেওয়া হয়েছিল। তো পাপা এখানেই সারাদিন মিস্ত্রিদের সঙ্গে রয়েছে। আর এই ঘরটা আমাদের ভাড়া দেয়া, তো যারা ডেকোরেশনের কাজ করে তাদেরকে ভাড়া দেয়া, ওই জন্য এইসব জিনিসপত্র ঘরের ভিতরেও রয়েছে। তো চলো পিছনে যাই, দেখি পাঁচিলটা কতদূর কি হয়েছে। এত বড় জায়গার পাঁচিল দেওয়া তো কম ব্যাপার নয়, সময়েরও ব্যাপার। তো এবারে খানিকটা দেওয়া হলো, এর পরের বারে যখন ছুটিতে আসবো তখন পুরোটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো, তাহলে একটু ভালো করে গাছপালা লাগানো যাবে, না হলে না সব নিয়ে চুরি করে পালায়। আর এখানে দেখো যে নারকেল গাছ কাটা হয়েছিল, নারকেলের গাছে দুটো দেখো ডাব হয়তো ছিল, ডাব দুটো ওখানে রেখেছে। আর এই যে দেখো গাছে গুড়ি বললাম না, দুটো নারকেল গাছ কেটে দিয়েছি, এই একটা আর এই একটা, দুটো। আর এই পিছনটাতে একটা আম গাছ আছে, লিচু গাছ আছে, অনেক কলা গাছ আছে, কলা গাছে কাঁদিও পড়েছে অনেকগুলো। আর ওই দেখো পাপা দাঁড়িয়ে, আর ওদিকে কিন্তু শ্বশুর মশাই মানে বাবা দাঁড়িয়ে। তো আর মিস্ত্রিরা রয়েছে, বাবা হচ্ছে কিন্তু এইটা। তো বাবার কিন্তু 95 কি 96 হবে বয়স। তো স্টিল দেখো বাবা এখনও কিন্তু সুস্থ।
বাবা কিন্তু এখনো সমানে হাঁটাচলা করে, একা একা এখানে এসছে। মিস্ত্রিরা কি করছে দেখছে। বাবাকে বলছি রেস্ট করতে, তো শুনছে না বাবা। বাবা এখানে চলে আসছে বারবার। এই যে দেখো নারকেল গাছের মাথাটার কি অবস্থা। এই গাছে কি আর ফল হওয়ার কোনো অবস্থাই নেই, সেই জন্য কেটে দেওয়া হলো। এই যে এই গাছটা কেটে দিলে যে, এটা তো ভালো ছিল।
হ্যাঁ,
এই গাছটা তো ভালো ছিল, এই গাছটা নারকেল গাছ।
না না, ওর আর মাথা নাই।
এই যে কাঁদি পড়েছে যে,
পড়ে যা, রাখলাম না।
দেখো ডাবের মুচিগুলো। এই যে ছোট ছোট মুচিগুলো আমরা পুজো টুজোর সময়, লক্ষ্মী পুজোর সময়, সরস্বতী পুজোর সময় 50 টাকা করে কিনি। আর এখানে দেখো পড়েই আছে। আর এইগুলো দিয়ে আমরা ছোটোবেলায় খেলা করতাম। তোমরা কে কে খেলেছো অবশ্যই কমেন্ট করে জানিও। নারকেলের ফুল। এখানে দেখো বাবা কি করছে, বারণ করছি তাও শুনছে না। থাক, তুলতে হবে না, ওরা তুলে দেবে খুনি। হাত পা তো ওই আর কেটে কুটে যাবে খুনি পাথরে। এই যে দেখো এখান থেকে পাঁচিল ওই পর্যন্ত দেয়া হয়েছে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো।
বাবা হাতে
আর দেখো পাপা নতুন কভার লাগিয়েছে ফোনে, কি সুন্দর দেখতে কভারটা। চলো জঙ্গলের মধ্যে যাচ্ছি, একটা জিনিস দেখাবো।
না থাকলে
তো এখানে দেখো কল ছিল, চাপা কল, তো বোতল লাগিয়ে রেখেছে মাথায়। আর এখানে না একটা বাথরুম ছিল, বাথরুমটা ভেঙে দেওয়া হয়েছে।
এই যে ডুমুর, এই দেখো,
আর এই যে দেখো কি
এইগুলো নিয়ে যেতে হবে, এইগুলো।
কি সুন্দর হয়েছে, ওই দিকেরটা তো বেশি হয়েছে।
আরে ওটা পেকে গেছে।
আর কই গাছ পুরো কেটে দিয়েছো?
এই তো, না না, এই দেখো, এই দেখো ডুমুর, এই দেখো।
কই দেখো, এই দেখো ডুমুর গাছ এখানে না, ওই যে দেখো দূরে গাছের গায়ে কত একটু অন্ধকার লাগছে।
ও কন্ট্যাক্ট দিয়ে দিতে হবে, বলবো একটাই
ডুমুর তোমরা কে কে খেয়েছো, কে কে দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে না একটা বাথরুম ছিল, ভেঙে দেওয়া হয়েছে। এই বাড়িটা অনেক বছর পুরানো। এই যে দেখো সব ডুমুর পড়ে আছে। আমাদের দুর্গাপুরে তো অনেক দাম ডুমুরের, আর পাওয়াও যায় না। এটা যে খেতে এতটা টেস্টি হয়, মানে মাছ মাংস ফেলে মানুষ এটা খাবে। এটা যদি চিংড়ি মাছ দিয়ে বানানো হয় বা নিরামিষও বানানো হয়, দারুণ লাগে। তো অবশ্যই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর এগুলো সব ছাড়িয়ে নিয়ে যাব, নিয়ে ফ্রিজে রেখে দেবো, কারণ কাল বাদে পরশু দিন, মানে আজকে হচ্ছে স্যাটারডে, তো আমরা মন্ডের দিন ফিরছি, তো একটা দিন ফ্রিজে রেখে দেবো, অসুবিধা হবে না। এই যে দেখো কত ডুমুর হয়েছে, মোটা মোটা ডুমুর।
আর এর ছাড়ানোরও একটা পদ্ধতি আছে, সেটাও তোমাদের দেখাবো যখন আমি বানাবো। তো চলো একটু ঘুরতে যাওয়ার কথা আছে।
এই যে দেখো বন্ধুরা, বাগানের থেকে ঘুরে এসেছিলাম মাঠে।
ঘুরে এসেছিলাম মাঠে, দেখো চারিদিকে সর্ষে ক্ষেত, একদম চারিদিকে সর্ষে ক্ষেত। ওই যে দূরে ওইদিকে গেছিলাম, বাট এখন না সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা এখানে শিয়াল বেরোয়। আর আমি আর সোনা এসেছিলাম দুজনে, তো এখন হচ্ছে চলে যাচ্ছি শিয়ালের ভয়, আর দাঁড়াবো না, নাহলে আমাদের দুজনকে তাড়া করবে। আর এখানে মাঠে তোমার দেখো ধান কাটা, এখান দিয়ে হাঁটতে খুব অসুবিধা হয়, যে ধান গাছের গোড়াগুলো থাকে তো বিচালির, দৌড়াতে পারবো না শিয়ালে যদি তাড়া করে, সেই জন্য এখন পালাচ্ছি বাড়ি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বাড়ি যাই, বাবু বাড়িতে রয়েছে খেলা করছে, তো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো দেখো বন্ধুরা, আজকে দুপুরবেলা একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হয়েছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু ভিডিওটা শেয়ার করি। ছোট্ট একটা ক্লিপ নিয়ে রেখেছিলাম আর কি, বুঝতেই পারছো বাড়িতে ব্যস্ততার জন্য সেইভাবে ভিডিও করা হচ্ছে না, তো পুরো রেসিপির ভিডিওটা দিলাম না। তো আজকে বানানো হয়েছে একদম দেখো চিকেন বিরিয়ানি উইথ এগ, আর কোয়ান্টিটি মানে তোমরা দেখেই বুঝতে পারছো 2 কিলো চাল, 2.5 কিলো মাংস, ডিম, আর সঙ্গে ছিল স্যালাড। তো সমস্ত বয়স্ক আর বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন বসেছি আমি আর দিদিভাই খেতে। আর হচ্ছে এর সঙ্গে আরেকটা জিনিসও রয়েছে। আর দেখো একদম এক থালা ভরে নিয়ে বসে গেছে। আর বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর আর টেস্টি হয়েছিল। আর হচ্ছে এখানে না মুরগি মানে যে দোকান থেকে দাদাভাই নিয়ে আসে সেখানে স্কিন সহ আর কি মুরগি কেটে দেয়, তো সেই স্কিনগুলোকে বিরিয়ানিতে দিলে ভালো লাগবে না বলে দেখো আলাদা ছাড়িয়ে সেটাকে একদম কষা কষা বানানো হয়েছিল। আর তো বিরিয়ানির সঙ্গে এই কষা মাংসটাও বেশ ভালো লাগছিল। তো দুপুরে আজকে খাওয়া দাওয়াটা আমাদের জাস্ট জমে গেছে।
হাঁচি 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 হাঁচি।